হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ সাইম কাজী। আজকে তোমাদের এমন একজন মুসলিম বিজ্ঞানীর কথা বলব যার অবদান আমাদের জন্য গর্বের বিষয়। তোমরা যাকে ইবনে শাতির নামে চেনো তার পুরো নাম ছিল আলা উদ্দিন আবুল হাসান আলী ইবনে ইব্রাহিম ইবনে শাতির আল হাররানিয়াদ দিমাশকি, তবে সবাই তাকে সংক্ষেপে ইবনে শাতির বলেই ডাকেন। তিনি প্রায় সাতশো বছর আগে সিরিয়ার দামেস্ক শহরে জন্মগ্রহণ করেন, অর্থাৎ খ্রিস্টাব্দ তেরোশো চার সালে। তিনি দামেস্কের বড় মসজিদের প্রধান মুয়াজ্জিন ছিলেন। তখন মুয়াজ্জিনদের জন্য আকাশের চাঁদ, সূর্য আর তারার অবস্থান জানা খুব দরকার ছিল, কারণ নামাজের সময় আর ইসলামী মাস গণনার জন্য এটি প্রয়োজন হতো। কিন্তু ইবনে শাতির শুধু মুয়াজ্জিনের দায়িত্বে থেমে থাকেননি, তিনি রাতে আকাশের তারাদের দিকে তাকিয়ে নতুন নতুন হিসাব করতেন আর এমন এক জ্যোতির্বিদ্যা মডেল তৈরি করেছিলেন যেখানে সূর্যকে কেন্দ্র ধরে গ্রহগুলোর গতি বোঝা যেত। তার এই মডেল অনেকটা পরে কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক মডেলের মতো ছিল। তিনি বলেছিলেন, যদি পৃথিবীকে স্থির ধরে সূর্য চারদিকে ঘুরছে ভাবি তাহলে অনেক গ্রহের গতি মেলানো যায় না, কিন্তু সূর্যকে কেন্দ্র ধরে হিসাব করলে সবকিছু সুন্দরভাবে মিলে যায়। অনেক ইতিহাসবিদ বলেন কোপার্নিকাসও তার বই লিখতে ইবনে শাতিরের গণনার ওপর ভরসা করেছিলেন। ইবনে শাতির শুধু তত্ত্বে থেমে থাকেননি, তিনি সূর্যঘড়ি তৈরি করেছিলেন যা দিয়ে দিনের সময় খুব নিখুঁতভাবে বোঝা যেত। এমন যন্ত্র বানিয়েছিলেন যেগুলো দিয়ে দূরত্ব আর কোণ মাপা হতো। তার লেখা অনেক বই পরে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়ে ইউরোপে ছড়িয়ে পড়েছিল এবং সেসব পড়ে ইউরোপের বিজ্ঞানীরাও তার ধারণা নিত। তাই ইবনে শাতিরের অবদান শুধু মুসলিম জগতে নয়, বরং সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছিল। আজ আমরা যখন নাসা, হাবল টেলিস্কোপ বা স্পেস এক্সের কথা বলি তখন মনে রাখতে হবে এই পথে প্রথম পা রেখেছিলেন মুসলিম বিজ্ঞানীরাও। ইবনে শাতির আমাদের শিখিয়েছেন কোরআন ও সুন্নাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে কিভাবে বিজ্ঞান নিয়ে গবেষণা করা যায়, নতুন তত্ত্ব আবিষ্কার করা যায়। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা ইবনে শাতিরকে নিয়ে। তোমাদের কেমন লাগলো বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। মন্তব্যে লিখো পরের ভিডিওতে কোনো বিষয় দেখতে চাও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। মূল কথা, আমি নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।